বর্ষা শরৎ আকাশ জমিন রাস্তা ধুলো, এই শহরের প্রেমিক মানেই মুখ চোরা ওই কান্নাগুলো। শীত বসন্ত বর্ষা শরৎ আকাশ জমিন রাস্তা ধুলো, এই শহরের প্রেমিক মানেই মুখ চোরা ওই কান্নাগুলো। হিমেল বিকেল বর্ষা দুপুর কিংবা দারুণ গ্রীষ্মকালে, রাত পুরনো নোনতা স্বাদের গল্প মেশে হিম সকালে। শীত বসন্ত বর্ষা শরৎ আকাশ জমিন রাস্তা ধুলো, এই শহরের প্রেমিক মানেই মুখ চোরা ওই কান্নাগুলো। অভাব বোধে বাঁচতে শেখা, আপৎকালীন বিষণ্ণতায় হারিয়ে যাওয়া মানুষের ঘুমিয়ে পড়া মিথ্যে কথায়। কথার বাঁধন আলগা হলে টান পড়ে যায় উপন্যাসে, লোডশেডিং এর খয়েরি রাতে আজও কিছু দুঃখ ভাসে। দুঃখর পরে আরো অনেক কিছু আসে। দুঃখর পরে আসে একটা মেয়ে স্বপ্ন যার নীল, যে আকাশে রোদের মিছিল, সে জানে জীবনের মানে নিজের মতো করে। একটা মন গল্প অজানা, কেউ খুঁজলে কিছু পাবে না, খানিক অবাধ্য আর খানিক বাউন্ডুলে। এমনে গল্পগুলো বাঁধলে বাসা, মন খারাপই স্বপ্ন আশা, রাত জাগা তারাগুলো জানে। এদিকে বসন্ত ডাক দিলে গালে চুমু এঁকে দিয়ে চুপি সারে বলছি কানে কানে। এমন ভাবনাগুলো জট পাকালে একটু বেশি খামখেয়ালে হারিয়ে ফেলি যে আজ ভাষা। তবুও দিব্যি করে বলছি আমি সাক্ষী রেখে পাগলামি, রূপ কথা নয় ভালোবাসা, রূপ কথা নয় ভালোবাসা, রূপ কথা নয় ভালোবাসা, রূপ কথা নয় ভালোবাসা।
আর ভালোবাসার মরশুম মানেই ঋতুরাজ বসন্তের আগমন। আর বসন্ত মানেই ফাল্গুন মাসে ফুলের গন্ধ, মৃদুমন্দ বাতাস, পাতার মর্মর ধ্বনি, সব মিলিয়ে প্রকৃতিও সেজে ওঠে নিজের সাজে। ফাগুন মাসে সূর্যি হাসে, ওই আকাশে কোন সুবাসে, পলাশে আগুন ঝরে,
শিমুলে গয়না পরে,
বসন্তে ফাগুন হাওয়া,
কোকিলার গানটি গাওয়া,
আবিরে রাঙিয়ে ওঠা,
পিচকারি ওই রঙের ছটা,
বাসন্তী পোশাক সাথে,
মন্ডা মিঠাই সবার হাতে,
ফাগুনের দূত এসেছে,
বসন্তের রং ভেসেছে।
ওই এসেছে ওই এসেছে কৃষ্ণচূড়া তাই হেসেছে, ওই এসেছে ওই এসেছে কৃষ্ণচূড়া তাই হেসেছে।
বসন্ত বহিল সখী কোকিলা ডাকিল রে, বসন্ত বহিল সখী কোকিলা ডাকিল রে, এমন সময় প্রিয় সখা বিদেশে রহিল রে, এমন সময় প্রিয় সখা বিদেশে রহিল রে। বাঁশের বাঁশুরি সখী সরল কাঠের বাঁশি হে, বাঁশের বাঁশুরি সখী সরল কাঠের বাঁশি হে, বিনা ফুঁকে বাঁশি বাজে বলে রাধা রাধা রে, বিনা ফুঁকে বাঁশি বাজে বলে রাধা রাধা রে। বসন্ত বহিল সখী কোকিলা ডাকিল রে, এমন সময় প্রিয় সখী বিদেশে রহিল রে। ভাদর মাসে কাশি ফোটে আর ঝিঙা ফুল রে, ভাদর মাসে কাশি ফোটে আর ঝিঙা ফুল রে, আইলো রে করমা পরব কার সঙ্গে নাচিব রে, আইলো রে করমা পরব কার সঙ্গে নাচিব রে, কার সঙ্গে নাচিব সখী শাড়ি শাখা নাই রে, কার সঙ্গে নাচিব সখী শাড়ি শাখা নাই রে, আইলো রে করমা পরব কার সঙ্গে নাচিব রে, আইলো রে করমা পরব কার সঙ্গে নাচিব রে। বসন্ত বহিল সখী কোকিলা ডাকিল রে, বসন্ত বহিল সখী কোকিলা ডাকিল রে, এমন সময় প্রিয় সখা বিদেশে রহিল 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 রে।
আগমন মানেই পাখিদের গুঞ্জনে মুখরিত পরিবেশ, যা নির্দেশ করে বসন্তের কুহুতান।
হালকা শীতের আমেজ, কাঁথা মুড়ি দিয়ে শুয়ে আছি। হঠাৎ দরজায় কারা যেন কড়া নাড়ল। ঠক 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 ঠক। কে?
আমরা রংবাজ।
কে তোমরা?
আমি পলাশ, আমি কাঞ্চন, আমি শিমুল, আমি কৃষ্ণচূড়া, আমি আবির। তুমি খুব তাড়াতাড়ি ডেকেছিলে আমাদের।
হুড়মুড়িয়ে দরজা খুলে দেখি
বসন্ত এসে গেছে।
কিছু স্বপ্ন কিছু মেঘলা, কিছু বই টই ধুলো লাগা, কিছু ইচ্ছে সারা দিচ্ছে এই বসন্ত রাত জাগা। মম চিত্তে পাশ ফিরতে আজ পলাশ ফুলের কাব্য, নেটে নেটে ফুল ছিঁড়তে শুধু তোমার কথাই ভাববো। আজ হাওয়া বেপরোয়া দিল সন্ধে পাখির ঝাঁক, এই বিকেল আর বিলকুল হৃদ মাঝারে থাক। নীল দিগন্তে ওই ফুলের আগুন লাগলো লাগলো, নীল দিগন্তে বসন্তে সৌরভের শিখা জাগলো বসন্তে নীল দিগন্তে। কিছু স্বপ্ন কিছু মেঘলা, চোখে চোখ রাখা এক রত্তি, কিছু ইচ্ছে সারা দিচ্ছে মনে ইতি উতি তিন সত্যি। তার সঙ্গে বিভঙ্গে দেখি কি হয় ভালো মন্দে, কি মৃদঙ্গে সে তরঙ্গে এলো ঢেউ কুচকুচ সন্ধে। আজ হাওয়া বেপরোয়া দিল সন্ধে পাখির ঝাঁক, এই বিকেল আর বিফল হৃদ মাঝারে থাক। নীল দিগন্তে ওই ফুলের আগুন লাগলো লাগলো, নীল দিগন্তে বসন্তে সৌরভের শিখা জাগলো বসন্তে নীল।
নমস্কার, এখানেই শেষ হলো ম্যাজিক অফ ভয়েস ফেসবুক পেজের নিবেদন। অসংখ্য ধন্যবাদ জানাই we are the common people গ্রুপকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের এই বসন্তের কুহুতানে অংশগ্রহণ করেছিলেন পরিবারের সদস্য এবং কলকাতার স্বনামধন্য সঙ্গীত শিল্পী সম্মানীয় হিমাদ্রি গোস্বামী মহাশয়।
নমস্কার, আমি হিমাদ্রি গোস্বামী। আমার নিজস্ব একটা ইউটিউব চ্যানেল আছে হিমাদ্রি হারমোনিস, যেখানে অলরেডি আমার সুরে এবং নিজেও বেশ কয়েকটি গান আমি গেয়েছি। এছাড়া আমার সুরে নচিদা গেয়েছে, মানে নচিকেতা চক্রবর্তী গেয়েছেন, রূপঙ্কর বাগচির সাথে আমার কাজ হয়েছে, আতিশাই জাইনের সাথে আমার কাজ হয়েছে, সৌম্য বোস অর্থাৎ সৌম্য স্যারের সাথেও আমার কাজ হয়েছে। যদি আপনারা দেখেন, আশা করি আমার মনে হয় যে আপনাদের গানগুলো ভালো লাগবে। একটু অন্য রকমের প্রচেষ্টা, অন্য রকমের চেষ্টা আমি করছি, অন্য রকমভাবে গানটাকে রিপ্রেজেন্ট করার চেষ্টা করছি, সেটাই বলার ছিল। ধন্যবাদ।
আবৃত্তি শিল্পী হিসেবে অংশগ্রহণ করেছিলেন মেদিনীপুরের শিল্পী সম্মানীয়া সায়নী দাস মহাশয়া।
নমস্কার, আমি সায়নী দাস। আমি ইংরেজি বিভাগের দ্বিতীয় বর্ষের ছাত্রী এবং আমি আবৃত্তির সঙ্গে যুক্ত। নমস্কার।
এবং আপনাদের কাছে নৃত্য উপস্থাপিত করেছেন কলকাতার স্বনামধন্য নৃত্যশিল্পী, সঙ্গীতশিল্পী, বাচিক শিল্পী সম্মানীয়া শর্মিষ্ঠা মিষ্টু রয় মহাশয়া।
আমি শর্মিষ্ঠা মিষ্টু রয়, এখানে উপস্থিত সকলকে আমার ধন্যবাদ, ভালোবাসা। এবং আমি পেশায় একজন স্কুল শিক্ষিকা, তার সাথে আমি নাচ, গান, আবৃত্তি এবং বর্তমানে মডেলিং চর্চার সাথে যুক্ত। এবং এগুলো আমার নেশা, কিছুটা পেশা কিছুটা নেশা। আমি সবসময় সংস্কৃতির অঙ্গনে থাকার চেষ্টা করি এবং ভবিষ্যতেও আশা করবো এই অঙ্গনেই থেকে যাব। নমস্কার।
এবং সবশেষে আপনাদের সকলের পরিচায়িকা আমি সায়রী অধিকারী, মেদিনীপুর থেকে এসেছি। বর্তমানে তৃতীয় বর্ষের ইংরেজি সাহিত্যের ছাত্রী এবং আকাশবাণী যুববাণীর আবৃত্তি শিল্পী এবং কিছু টিভি চ্যানেলের বর্তমানে সঞ্চালিকার দায়িত্বে রয়েছি। আবারও we are the common পিপলকে আমাদের ম্যাজিক অফ ভয়েস পরিবারের তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই, শ্রদ্ধা জানাই এবং ভালোবাসা জানাই।